নির্জন নিরবধ ভিলা এক সময় ছিল রাজকীয় জমিদার পরিবারের অভিজাত বাসভবন। শত বছরের পুরনো এই বাড়িটি আজ বহুদিন ধরে পরিত্যক্ত, শুনশান ও অভিশপ্ত বলে কুখ্যাত। লোকমুখে প্রচলিত নানা গল্প, যেখানে রাত হলে কেউ সাহস করে এই বাড়ির আশেপাশেও আসে না। সাংবাদিক আরিফ এই রহস্যময় বাড়ির ইতিহাস খুঁজতে এসেছে। বহুদিন ধরে এই ভিলা নিয়ে নানা রকম অদ্ভুত খবর, নিখোঁজ হওয়া মানুষ, আতঙ্কজনক আওয়াজ, সবকিছুই তার মধ্যে কৌতূহল জন্ম দিয়েছে। সুতরাং সেদিন সন্ধ্যাবেলায় ঘন কুয়াশার মধ্যে সে হাজির হল নিরবধ ভিলার সামনে। বড় লোহার গেট অর্ধেক ভেঙে পড়া। গেটের ওপাশে কাকগুলো অস্বাভাবিকভাবে চিৎকার করছে। বাতাসে যেন অজানা হিমেল ঠান্ডা বইছে। গেট ঠেলে সে ভিতরে ঢুকল। বাড়ির মূল দরজার সামনে দাঁড়িয়ে আরিফ অনুভব করল, তার বুকের ভিতর অজানা একটা ভারী শ্বাস চলছে। পুরনো কাঠের দরজার ওপরে এখনও ঝুলছে ধুলো আর মাকড়সার চাল। ধীরে ধীরে দরজাটি খুলতেই এক ঠান্ডা ধোঁয়ার স্রোত বেরিয়ে এলো। ঘরের ভিতর এক অপার্থিব গন্ধ ছড়িয়ে পড়ল। অন্ধকারের মধ্যে তার টর্চ লাইটের আলো সরু সিঁড়ি, ধুলিমাখা আসবাবপত্র আর ভাঙা জানালা দেখা গেল। ডাইনিং রুমে প্রবেশ করতেই ঠান্ডা বাতাসে তার গা শিউরে উঠল। বিশাল লম্বা টেবিলটি ধুলায় ভরা, চারদিকে ছড়ানো পড়ে আছে ভাঙা প্লেট আর কাঁচের গ্লাস। তার টর্চের আলো পড়তেই হঠাৎ জানালার পাশে রাখা আয়নায় সে এক মুহূর্তের জন্য সাদা শাড়ি পরা এক মহিলার ছায়া দেখতে পেল। মুহূর্তেই সেই প্রতিচ্ছবি মিলিয়ে গেল। কণ্ঠনালী শুকিয়ে গেল তার। আরিফ সাহস সঞ্চয় করে লাইব্রেরি ঘরে ঢুকল। বড় বড় বুকশেলফে একের পর এক বই। হঠাৎ বাতাসে বইয়ের পাতাগুলো নিজে নিজেই উল্টাতে শুরু করল। পাতাগুলোর ফাঁকে অজানা ভাষায় লেখা কিছু মন্ত্র চোখে পড়ল। তখনই আবার সেই অজানা নারীকণ্ঠে ফিসফিস শব্দ কানে এলো, চল, এগিয়ে যাও, সব জানতে হবে। ভয় আর কৌতূহলের মিশালে তার শরীরের লোম খাড়া হয়ে গেল। তলদেশে যাওয়ার সিঁড়ি আবিষ্কার করল আরিফ। সরু আধার সিঁড়ি দিয়ে নামতেই বাতাস আরও ভারী হতে লাগল। নিচে নেমেই সে দেখতে পেল এক পুরনো আচার অনুষ্ঠানের ঘর। সেখানে রক্তের বৃত্ত আঁকা মেঝেতে মোমবাতি জ্বলছে। কক্ষে অনেক পুরনো হাড়গোড় ছড়ানো, দেওয়ালে অজানা প্রতীক আঁকা।
ধীরে ধীরে শোনা গেল মন্ত্রোচ্চারণের শব্দ, যেটা চারদিকে প্রতিধ্বনিত হচ্ছে। চারপাশের দেওয়ালে ছায়ারা যেন নড়াচড়া করছে। অথচ এখানেই শেষ নয়। হঠাৎ দেওয়ালের এক কোণে আরিফ খুঁজে পেল একটি পুরনো চামড়ার বাঁধাই খাতা। ডায়েরির পাতাগুলোতে লাল রঙের দাগ লেগে আছে। সে পড়তে শুরু করল সে ইতিহাস। জমিদার পরিবার তাদের রাজত্ব টিকিয়ে রাখার জন্য অন্ধকার চুক্তি করেছিল এক প্রাচীন শয়তানিক শক্তির সাথে। প্রতি পূর্ণিমায় একজন কিশোরী মেয়েকে বলি দিত এই পরিবার। সেই বলি প্রথা চলতে চলতে বহু আত্মা বন্দী হয়ে আছে এই ভিলায়। পরিবারের সদস্যরাও একে একে এই অশুভ শক্তির কবলে পড়ে নিখোঁজ হয়ে যায়। ডায়েরি পড়ার সময়ই হঠাৎ তার পিছনে শোনা গেল শিশুর হাসির শব্দ। সে ঘুরে তাকাতেই অন্ধকারের মধ্যে আবছা ছায়ার মতো একটি শিশুকে দেখতে পেল। শিশুটি হঠাৎ মুচকি হেসে অদৃশ্য হয়ে গেল। ধীরে ধীরে বাতাস ভারী হতে লাগল। দেওয়ালের ফাঁক গলে কালো ধোঁয়ার মতো কিছু বেরিয়ে এসে তার চারপাশ ঘিরে ধরল। হঠাৎ বিশাল দানবাকৃতির ছায়া তৈরি হল। তার চোখ জ্বলছে লাল রঙে। ভয়ঙ্কর মুখে কাঁপতে থাকা আত্মার আর্তনাদ বেরিয়ে এলো সেই দানবের মধ্য থেকে। আতঙ্কে কাঁপতে কাঁপতে আরিফ পিছিয়ে এলো। এদিকে পুরনো করিডোরে প্রবেশ করতে করতেই চারপাশে জমে উঠতে লাগল গাঢ় লাল রক্তের মতো তরল। দেওয়ালের চারপাশে রক্তাক্ত হাতের ছাপ উঁকি দিতে শুরু করল। পেছনের দরজা দিয়ে এক সাদা পোশাকের মহিলা আবার এগিয়ে আসতে লাগল তার দিকে। এবার তার মুখ বিকৃত হয়ে গিয়েছে, চুলগুলো এলোমেলো, চোখের মণি সাদা হয়ে গেছে। মহিলার হাত বাড়িয়ে এসে ধীরে ধীরে বলল, আমাকে মুক্তি দাও, তারা ফিরে আসছে। আরিফ দ্রুত ছুটে পালিয়ে গিয়ে এক কোণায় হঠাৎ দেখতে পেল পুরনো আলমারির পেছনে লুকানো আরেকটি গোপন দরজা। ভিতরে গিয়ে সে দেখতে পেল লোহার খাঁচাগুলির সারি, ভিত্তে কঙ্কাল, কারোর হাতে এখনও শিকল বাঁধা। সেখানে ছোট্ট একটা খাঁচার মাঝ থেকে হালকা কণ্ঠস্বর এলো, আমাদের মুক্ত করো। চারপাশে এক অজানা শিহরণ তৈরি হল। আরিফ আবার উপরের দিকে যেতে থাকল। চারদিক ভেঙে পড়ছে। হঠাৎ ঝুলন্ত একটি পুরনো পুতুলের চোখ খুলে গেল। পুতুলটি অস্বাভাবিকভাবে মাথা ঘুরিয়ে মন্ত্রপাঠ করতে শুরু করল। চারপাশে বাতাস কেঁপে উঠল। মেঝেতে রক্তবৃত্তের মধ্যে সোয়ার্লিং ভোর্টেক্স তৈরি হল। সেই ভোর্টেক্স থেকে বেরিয়ে এলো বিশাল অন্ধকার এক দানবাকৃতি আত্মা। তার মাথার ওপর বিশাল শিং, শরীর জ্বলছে অন্ধকার শিখায়। আত্মাদের আর্তনাদ চারদিকে প্রতিধ্বনিত হতে লাগল।
এত বড় অশুভ শক্তির সামনে দাঁড়িয়ে আরিফ দেখল, দেওয়ালের গোপন একটা ফাঁকে রাখা আছে একটি আশীর্বাদিত ছুরি। সাহস করে সে সেই ছুরি নিয়ে রক্তবৃত্তের কেন্দ্রে সেটি বসিয়ে দিল। মুহূর্তেই জ্বলন্ত সাদা আলো চারদিকে ছড়িয়ে পড়ল। দানব গর্জন করতে করতে ধীরে ধীরে বিলীন হতে লাগল। কণ্ঠের ভিতর থেকে বেরিয়ে এলো বন্দি আত্মাদের চিৎকার। তারপরে চারদিক কেঁপে উঠতে লাগল। হঠাৎ পুরো বাড়িটি ধ্বংস হতে শুরু করল। দেওয়াল ফেটে পড়ছে, ছাদ ভেঙে যাচ্ছে। আরিফ দ্রুত ছুটে পালাচ্ছে। দরজা দিয়ে বের হওয়ার মুহূর্তে পেছনে দেখল পুরো নিরবধ ভিলা ধসে পড়েছে। চারদিক ধুলো আর ধ্বংসাবশেষে ভরে গেছে। সকালে সূর্যের প্রথম আলো পড়তেই সে দেখতে পেল বাড়ির পেছনে সেই পুরনো কবরস্থান। কুয়াশার মাঝে একে একে আত্মারা মুক্তি পেয়ে আকাশের দিকে মিলিয়ে যাচ্ছে। আরিফ হাঁপিয়ে হাঁপিয়ে ধ্বংসাবশেষের সামনে দাঁড়িয়ে থাকল। তার চোখে আতঙ্ক আর বেদনার ছাপ স্পষ্ট। সে জানে অভিশপ্ত রাতের সমাপ্তি হয়েছে, কিন্তু তার মনে এই রাতের স্মৃতি আজীবন গেঁথে থাকবে।